বাবুদের তাল পুকুরে, হাবুদের ডাল কুকুরে, সে কি বাস করলো তারা, বলি থাম একটু দাঁড়া। পুকুরের ওই কাছে না লিচুর এক গাছ আছে না, হোথা না আসতে গিয়ে ইয়া বড় কাস্তে নিয়ে গাছে গিয়ে যেই চড়েছি, ছোট্ট এক ডাল ধরেছি, ও বাবা মরাত করে পড়েছি সরাত জোরে। পড়বি পর মালির ঘাড়ে, সে ছিল গাছের আড়ে। বেটা ভাই বড় নচ্ছাড়, দুমদাম গোটা দু চার, দিলে খুব কিলো ঘুষি, একদম জোরসে ঠুসি। আমিও বাগিয়ে থাপড়, দে হাওয়া চাগিয়ে কাপড়, লাফিয়ে ডিংনু দেয়াল, দেখি এক ভিটরে শেয়াল। আরে ধ্যাত, শেয়াল কোথা, ভেলোটা দাঁড়িয়ে হোতা। দেখে যেই আতকে ওঠা, কুকুরও জুড়লে ছোটা। আমি কই কম্ম কাবাব, কুকুরেই করবে সাবার। বাবা গো মা গো বলে পাকিলের ফোকল গোলে, ঢুকি গিয়ে বোসদের ঘরে, যেন প্রাণ আসলো ধরে। যাব ফের কানমুলি ভাই, চুরিতে আর যদি যাই, তবে মোর নামই মিছা, কুকুরের চামড়া খিঁচা। তবে কি যায় রে ভোলা মালের ওই পিটনিগুলা? কি বলিস ফের হপ্তা, তওবা নাক খপ্তা।